সাতক্ষীরা সদর দেবহাটা উপজেলা নিয়ে গঠিত সাতক্ষীরা ২ আসনে বিএনপির আব্দুল আলিমের জন্য মনোনয়নের টিকিট চেয়ে হাজারো মানুষ রাস্তায় নেমেছে। ২১ নভেম্বর শুক্রবার সাতক্ষীরা খুলনা মহাসড়কে সর্বস্তরের জনগণের ব্যানারে মানববন্ধনে দাঁড়ান আব্দুল আলিমের হাজার হাজার নেতাকর্মী ও ভক্ত অনুসারীরা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলিমকে বিএনপির প্রার্থী করার দাবিতে টানা কর্মসূচি পালন করে আসছেন তার ভক্ত সমর্থক ও অনুসারীরা।
ঘুমাতে পারবে, শান্তিতে বসবাস করতে পারবে।
২১ নভেম্বরের মানববন্ধনে বক্তারা হুঁশিয়ারি দিয়ে আব্দুল আলিমের যোগ্যতা ও গ্রহণযোগ্যতা তুলে ধরে তার জন্য মনোনয়ন দাবি করেন। তারা বিএনপির হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণের জন্য চেষ্টা করেন।
সাহেবকে আমাদের সাতক্ষীরা ২ আসনে নমিনেশন পাওয়ার জন্য
ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে বিএনপির নেতা আব্দুর রব উনি বহিষ্কৃত অবস্থায় আছে, ওনাকে নমিনেশনটা দেওয়া হয়েছে, ওনার এই নমিনেশন প্রত্যাহার করা হোক।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।